রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছ পৌরসভায় আত্মপ্রকাশ করল সামাজিক সংগঠন হারাগাছ ইয়ুথ স্টার। সংগঠনটির আত্মপ্রকাশ এবং কমিটি গঠনে গতকাল শুক্রবার বিকেলে হারাগাছ পৌরসভার নবীজন নেছা মাধ্যমিক স্কুল মাঠে আলোচনা সভা ও ইফতার অনুষ্ঠিত হয়। হারাগাছ ইয়ুথ স্টার সংগঠক আঞ্জুল হকের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারাগাছ পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি সাইফুল ইসলাম মানিক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারাগাছ পৌর বিএনপির সাধারণ সম্পাদক নুরুল আমিন দাজু, ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান দুদু, সমাজসেবক ও শিল্পপতি বিপুল আহমেদ, সমাজসেবক মাইদুল ইসলাম সহ আরও অনেকে। আলোচনা শেষে সংগঠনটির উপদেষ্টা সাইফুল ইসলাম মানিক হারাগাছ ইয়ুথ স্টার সংগঠনের কমিটি ঘোষণা করেন। আত্মপ্রকাশ হওয়া সংগঠনটিতে আঞ্জুল হককে সভাপতি, মেহেদী হাসান ফরিদকে সাধারণ সম্পাদক এবং মোস্তাকিম রহমান কিরণকে সাংগঠনিক সম্পাদক করে হারাগাছ ইয়ুথ স্টার সংগঠনের কমিটি ঘোষণা করা হয়। পরে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সংগঠনের সকল সদস্য ইফতারে অংশগ্রহণ করে। মিজানুর রহমান, DRH news.